Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে আমি তোমাদেরকে খাদ্য তালিকা সম্পর্কে বিশ্লেষণ করব। খাদ্য সম্পর্কে শাস্ত্রে কি বর্ণনা রয়েছে সেই সব কথাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমরা জানি আমাদের শরীরে পুষ্টির জন্য স্নেহ জাতীয় বা ফ্যাট খাদ্যবস্তুর প্রয়োজন রয়েছে এবং ভিটামিন ডিরও প্রয়োজন। এই জন্য আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করতে ডাক্তারেরা বলেন। আবার এই রকম ধরনের প্রশ্ন অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে যে নিরামিষ খাচ্ছ, এতে কি কোনো ভিটামিন আছে নাকি? তখন অনেকে আছো যারা কোনো কিছুর জবাব দিতে পারো না, কিন্তু সত্যি শাস্ত্রে খাদ্য সম্পর্কে খুব সুন্দরভাবে বলা হয়েছে যে সমস্ত খাদ্যদ্রব্যের মধ্যে শ্রেষ্ঠ এবং সবচেয়ে পুষ্টিকর খাদ্য হচ্ছে দুধ। তাতে যথেষ্ট পরিমাণে স্নেহ পদার্থ আছে। মানুষ যদি পাশবিক জঘন্য মনোবৃত্তির বশে গরু কেটে তার রক্ত মাংস না খেয়ে স্বাভাবিকভাবে গোমাতার দুগ্ধে যদি সে প্রতিপালিত হয়, তবে সেটা হচ্ছে সভ্য জগতের একটা আদর্শ চিত্র। দুধ, মাখন, ছানা এই জাতীয় সুস্বাদু খাদ্য যে পরিমাণে স্নেহ পদার্থ থাকে, তাতে মনে হয় কোনো নিরীহ পশু হত্যা করার কোনো প্রয়োজন নেই। আর আমিষ জাতীয় খাদ্য যেমন ধরো আমরা পশু পাখি, মাছ এইসব ধরনের রক্ত মাংস হাড় পিত্ত খাওয়ার ফলে মানুষের শরীরে পুষ্টির পরিবর্তে জটিল পচন রোগ বা ক্ষয় রোগ হচ্ছে বলে আধুনিক বিখ্যাত স্বাস্থ্যবিদগণ আমিষ খেতে নিষেধ করেছেন। আর ভিটামিন ডি ডাব, নারকেল, পাকা কলা, বড়ি, আচার ইত্যাদিতে বেশ পরিমাণে ভিটামিন ডি আছে। তাই তো আমরা মায়েরা বাচ্চাদের গায়ে সর্ষের তেল কিংবা জলপাইয়ের তেল মাখিয়ে সকালে রোদে শুইয়ে রাখি। এতে শুইয়ে রাখলে বাচ্চাদের শরীরে ভিটামিন ডি এর অভাব এমনিতেই পূরণ হয়ে যাবে। আর মাছ মাংসভোজী বাঙালিদের তুলনায় নিরামিষভোজী মারাঠি, গুজরাটি, রাজস্থানিরা অনেক অনেক বেশি সবল এবং স্বাস্থ্যবান। অতএব শরীরের পুষ্টি ও সবলতা মাছ মাংস খাওয়ার ওপর নির্ভর করে না।
যদি নির্ভর করতো তাহলে এই সব দেশে কেউ মাছ মাংস ডিম না খেয়ে বেঁচে থাকতো না। ওরাও জীবন ধারণ করছে আর ওরা অনেক ভালোভাবে বসবাস করছে। আর এই মাংসে শব্দটির অর্থে এ জন্মে আমি যাকে খাচ্ছি পরজন্মে সেও আমাকে খেতে থাকবে। আর এই রকম ধরনের কথা শাস্ত্রে বলা হয়েছে। মনুসংহিতা শাস্ত্রে পঞ্চম অধ্যায়ে 55 নম্বর শ্লোকে বলা হয়েছে, মাংস ভক্ষয়িতা মূত্র যশং মাংসামিহাদ্মহম এতন মাংসস্য মাংসত্ব প্রবদন্তি মনীষিণ। অর্থাৎ ইহলোকে আমি যার মাংস ভক্ষণ করছি পরলোকে আমাকে সেই ভক্ষণ করবে। মনীষীগণ মাংস শব্দের এই রকম নিরুক্তি বলে থাকেন। মাং অর্থাৎ আমাকে, স অর্থাৎ সে, আমাকেও সে এভাবেই ঠিক ভক্ষণ করবে। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, যে তনেবং বিদহ সন্তং স্তব্ধা সদাভিমানিন পশূন দ্রুজন্তি বিস্রব্ধা প্রেত খাদন্তি তে চতান। অর্থাৎ ধর্মতত্ত্বে অনভিজ্ঞ গর্বিত সদা অভিমানী যেসব অসাধু নিঃশঙ্ক চিত্তে পশুদের হত্যা করে, সেই সব পশু পরকালে তাদেরকেও ভক্ষণ করে থাকে। আর শাস্ত্রে এটাও বলা হয়েছে, যারা মাছ রান্না করে তাদের কুম্ভীপাক নামক নরকে গতি হয়। আশা করি আজকের সম্পূর্ণ ভিডিও থেকে তোমরা কিছু হলেও জানতে পেরেছো। এই সব কিছুই আমি শাস্ত্র থেকে বর্ণনা করছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে আমার পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।